মধ্যরাতে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের ভয়ঙ্কর ঘোষণা, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং রাজনৈতিক দলগুলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সরকারকে নিয়ে তাদের একটা টেনশন আছে, তবে এই টেনশনকে দূর করে দিবে one and only Bluetooth boy, Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খুবই কড়া বক্তব্য এসেছে, আর এটা সেন্টেন্সগত দিক থেকে আপনার অনেকটা শাসনমূলক ওয়ার্ড।
সকালে একটা ইন্টারেস্টিং খবর নজরে পড়লো, দর্শক আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হচ্ছে শেখ মুজিবের কবর জিয়ারত করে প্রচার শুরু বিএনপির বিদ্রোহী প্রার্থীর।
আবারও নতুন করে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব নিয়ে কথা বলল জাতিসংঘ। জাতিসংঘের অবস্থানটা ঠিক পরিষ্কার হওয়া যাচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য তারা করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আমি শুধু এটাই বলতে চাচ্ছি, সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন নির্বাচনকে কেন্দ্র করে। কঠিন বিপদে পড়ে গেছেন কিছু মানুষজন। আজকের এই ভিডিওটি দেখলেই সেগুলো জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মোস্তাফ ভাইয়ের ভোটে যে গেলাম, ভাবি ভোট কারে দিবা? তো বিশেষ দল রে। আমি কই বুঝলাম না। কই বিশেষ দল রে দেবো। আমি কই বিশেষ দল রে মানে একটা না দল আইছে বিশেষ দল, ওই দল রে বলে সরকার জিতাইতে চায়, সো সেই কারণে আমি আমার ভোট পচাবো না, বিশেষ দল রে দেবো। আমি বললাম বিশেষ দলটা আসলে কোনটা? কই জানি না তো। ওই বিএনপি যখন নির্বাচনী প্রচারণায় বক্তব্য দেয় তখনও তারা কয় একটা বিশেষ দলকে সরকার জিতাইতে চায়। আবার জামাত যখন নির্বাচনী বক্তব্য দেয় তারাও বলে একটা বিশেষ দলকে সরকার সাপোর্ট দিচ্ছে। এনসিপি যখন বক্তব্য দেয় তখন তারাও বলে একটা বিশেষ দল। তো ভাবি মনে করছে ওই বিশেষ দল আসলেই কোনো দল, এটা আসলে কোনো দল না। তবে এই যে তিন দলের যারা প্রধান নেতারা আছেন বা কর্মীরা আছেন, তারা যখন বক্তব্য দেন বিশেষ দল, তখন জনগণের মধ্যে কি আসলে প্রশ্ন ওঠে বিশেষ দল নাকি নাম মুখে নিবে না ভাসুরের দল, কিন্তু এক দল আরেক দলের প্রেক্ষিতে এই কথাগুলো বলছে। আসলে কিন্তু বিএনপি জামাতের নাম নিচ্ছে না, জামাত বিএনপির নাম নিচ্ছে না, এনসিপি আবার বিএনপির নাম নাম নিচ্ছে না, বিএনপি আবার এনসিপির নাম নিচ্ছে না, মানে সরকারকে নিয়ে তাদের একটা টেনশন আছে। তবে এই টেনশনকে দূর করে দিবে one and only Bluetooth boy, Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খুবই কড়া বক্তব্য এসেছে, আর এটা সেন্টেন্সগত দিক থেকে আপনার অনেকটা শাসনমূলক ওয়ার্ড। শব্দটা হচ্ছে আমার দেশ পত্রিকার যে লিড নিউজ, নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। এখানে কিন্তু আপনার একটা নির্দেশনা আসছে as a army chief, so command করাই ওনার কাজ। শব্দটা সম্ভবত অনেকটা এরকমই আসছে, অথবা একটা কি বলা হয় যে জনগণের প্রতি বা সরকারের প্রতি বা নির্বাচন কমিশনের প্রতি একটা কঠোর বার্তা দেওয়া হয়েছে। কোনটা? নির্বাচনকে নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে, নির্বাচন সুষ্ঠু হতে হবে, সেটা একরকম শব্দ, আর সম্পন্ন করতে হবে বাংলা সেন্টেন্সগত দিক থেকে আমরা যদি চিন্তা করি তাহলে এটাতে জোর দেওয়া হয়েছে। তো কেন হঠাৎ করে আমাদের সেনাপ্রধান এই কথা বলছেন? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেক দলের মধ্যে একটা পারসেপশন আছে যে লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা, রাতের বেলা ভোট হবে কিনা, কারণ কেউ বলছেন যে তাহাজ্জুদ পরে আসতে হবে, কেউ বলতেছেন ফজর পরে আসতে হবে, আর ভোট তো হবে দিনে, তাহলে কোথাও কি কোনো রকম ঝামেলা? তো এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিকভাবে দেশীয়ভাবে নানান বক্তব্য আছে। খোদ জামাত তারা ইউর কাছে বলেছে যে নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড এবং নির্বাচনের দিন নিয়ে তারা শঙ্কিত আছে। তো এই যে শঙ্কা, জনগণের একটা অংশ মনে করছে নির্বাচনের দিন কোনো ভেজাল হয় কিনা, নির্বাচনে যাবো কিনা, ভোট কেন্দ্রে ভোট দেবো কিনা, আমি মনে করি আপনি অবশ্যই ভোট দিবেন। তো এই সবকিছু মিলিয়ে পরিবেশটাকে কোলাহল মুক্ত করতে সেনাপ্রধান বিশেষ ভূমিকায় আপনারা যাচ্ছেন।
সেনাবাহিনী এই নির্বাচনকে কেন্দ্র করে সর্বোচ্চ লেভেলের ইফোর্ট দিবে ঘোষণা সেনাপ্রধানের। পাশাপাশি তিনি বলছেন যে এই জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে। পেশাদারি, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য, নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালন করতে হবে। গতকালকে আপনার দুপুর দুপুরের দিকে হেলিকপ্টারে সেনাবাহিনী প্রধান কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে তিনি এসেছিলেন। এরপর সেখানে সেনা সদস্যদের যে কার্যক্রম সরেজমিনে তিনি আপনার পর্যবেক্ষণ করেছেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তো ওনার বক্তব্য হচ্ছে যে এই জাতীয় সংসদ নির্বাচনে এবং গণভোটে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil power এর আওতায় মোতায়েনরত যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন তাদের প্রতি তিনি এই বার্তা দিয়েছেন। সেনাপ্রধান কুমিল্লা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অসামরিক প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। অর্থাৎ এই নির্বাচনটাকে নিয়ে সবার মধ্যে একটা পারসেপশন কিন্তু আছে। ডক্টর ইউনূসের জন্য একটা চ্যালেঞ্জ আছে, কেউ কেউ মনে করছেন এখানে হুন্ডা গুন্ডা দিয়া ভোট হবে। তো সবকিছু মিলে যেহেতু অনেক বছর পর একটা পরিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের ইস্যু আসছে, তো সেক্ষেত্রে ডক্টর ইউনূস যদি এটা ফেল করে তাহলে পুরো সিস্টেম ফেল হবে, সবারই বদনাম হবে। আর সেই জন্য সেনাপ্রধান বলেছেন এবার ভোট কেন্দ্রে ভোট দখল থেকে শুরু করে কোনো কিছুর সুযোগ নাই। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী নির্বাচনকে সুষ্ঠু করতে সর্বোচ্চ লেভেলে রাষ্ট্রকে সাপোর্ট দিবে।
সকালে একটা ইন্টারেস্টিং খবর নজরে পড়লো, দর্শক আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হচ্ছে শেখ মুজিবের কবর জিয়ারত করে প্রচার শুরু বিএনপির বিদ্রোহী প্রার্থীর। এই যে খবরটা, আসলে এটা একটা বাস্তবতা, কারণ এগুলোর মধ্য দিয়ে বোঝা যায় যে আওয়ামী লীগের কিন্তু একটা ভোট ব্যাংক আছে। এই যে জমে ওঠে না এই নির্বাচন, প্রথাগতভাবে আওয়ামী লীগ বিএনপি মাঠে নামলে তার সাথে সাপোর্টিং হিসাবে আগে জামাত নামতো, জাতীয় পার্টি নামতো, কিন্তু মূল প্লেয়ার কোথায়? বিএনপি, জামাত। আওয়ামী লীগ আমলে জমেনি কেন নির্বাচন? শুধু আওয়ামী লীগ, বিএনপি নাই, জামাত নাই। এই আমলে ঠিক জমেও জমছে না কেন? কারণ আওয়ামী লীগ নাই আর জাতীয় পার্টি আর ক্ষুদ্র অংশ। যাই হোক, মূল প্লেয়ার আওয়ামী লীগ নাই। যেমন দেখেন ঢাকার মাঠে আপনাদের মনে আছে আবাহনী মোহামেডান। এখন আবাহনী যদি ফাইনালে ওয়ান্ডারার্সের সাথে বা ফকিরের পুল ক্লাবের সাথে খেলে, এটা কি জমে? দর্শক হয়? হয় না। ভারত পাকিস্তান ক্রিকেটের যে উত্তেজনা, সেটা কি ভারতের সাথে জিম্বাবুয়ে বা পাকিস্তানের সাথে নিউজিল্যান্ডের ওরকম জমবে? জমবে না। ট্র্যাডিশন ভারত পাকিস্তান ক্রিকেট, বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি, কলকাতার মাঠে মনে করেন যে মোহনবাগান মোহামেডান, এই যে চিরাচারিত যেই ট্র্যাডিশনের বাইরে গত তিনটা টার্ম হলো আওয়ামী লীগ আমলে, আর এবারও হলো। এখন তাদের তো ভোট আছে, আমরা জানি না কত পার্সেন্ট, তো পঁচিশ, তিরিশ না চল্লিশ, কেউ জানি না, কিন্তু ফিগারটা তো বেশ আকর্ষণীয়। সেই কারণে সবাই আওয়ামী লীগের ভোট চায়। এই কারণে দেখেন ওই যে বিএনপির বিদ্রোহী প্রার্থী হাবিবুর রহমান গতকাল বৃহস্পতিবার তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণা শুরু করেন। হাবিবুর রহমান টুঙ্গিপাড়া উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি এবং জেলা বিএনপির সাবেক সদস্য। দলীয় মনোনয়ন না পায় তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
তার নির্বাচনী প্রতীক ফুটবল। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার অভিযোগে গত বুধবার তাকে দল থেকে বহিষ্কার করছে। যাই হোক, আমার এটা সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে ওই যে নজর কিন্তু সবার আওয়ামী লীগের ভোট ব্যাংকের দিকে, সেটা ওই জামাত বলেন বিএনপি বলেন কেউ কিন্তু বাদ রাখছে না, এবং সবাই নানানভাবে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করতেছে যে আমাকে ভোট দাও, আমি তোমাকে সেভ করবো, এই কথা কিন্তু বলছে। নতুবা দেখেন জয় এত বড় কথা বলার পর যে শেখ হাসিনা দেশে ফিরতে চায়, সে আর রাজনীতি করবে না, সে তার যুগের অবসান, এরপরেও কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়া কিন্তু নাই। এবং নির্বাচনী মাঠে দেখেন হালকা করে মাঝে মধ্যে আসতেছে আওয়ামী লীগ শাসনে দুঃশাসনে, কিন্তু মেইন আসতেছে কিন্তু সাম্প্রতিক সময়ে জামাতের পক্ষ থেকে বিএনপির সমালোচনা, বিএনপির পক্ষ থেকে জামাতের সমালোচনা। আওয়ামী লীগ কিন্তু মাইনাস হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে যে যত বেশি বলবে তাদের সহানুভূতির ভোটগুলো সেখানে কমবে, হিসাব নিকাশ পরিষ্কার। তো সুতরাং এই ভোটের লড়াইয়ের যে খেলা এটা জমতেছে না, এর মূল কারণ হচ্ছে আওয়ামী লীগের মতন বড় দল মাঠে না থাকার কারণে।
আবারও নতুন করে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব নিয়ে কথা বলল জাতিসংঘ। জাতিসংঘের অবস্থানটা ঠিক পরিষ্কার হওয়া যাচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য তারা করছে। এবার জাতিসংঘের উপমুখপাত্র তিনি একটি প্রশ্নের উত্তরে যে জবাব দিলেন সেই জবাব একেবারে স্পষ্ট করে দেয় জাতিসংঘ এখনও চাইছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক, কিন্তু সেটা আদৌ কি সম্ভব? ইনক্লুসিভ নির্বাচন হতে হলে বারোই ফেব্রুয়ারি নির্বাচন বন্ধ করতে হবে, নির্বাচন পিছিয়ে দিতে হবে, পুনঃতফসিল করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে, তাদেরকে দেশে ফিরতে দিতে হবে। এতগুলো কর্মযজ্ঞ কি সম্ভব, কিংবা এতগুলো কর্মযজ্ঞ করার সদিচ্ছা কি বর্তমান সরকারের আছে? বর্তমান সরকার এও তো প্রশ্ন করতে পারে যে জনগণের চাহিদাই বা কতটুকু আছে। কি বলছেন জাতিসংঘের প্রতিনিধি? নতুন করে প্রথম আলো যে খবরটা সামনে নিয়ে আসলো সেই খবর বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করবো আমরা এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতিসংঘের প্রতিনিধির আবারও ইনক্লুসিভ নির্বাচনের ইঙ্গিত বাংলাদেশকে কেন্দ্র করে। জাতিসংঘ বারবার তাদের ভোল পাল্টাচ্ছে কেন, সেটা একটা বড় ব্যাপার। তারা তাদের অবস্থানে একেবারে অনড় থাকতে পারছে না কেন? প্রতিটা মুহূর্তে বিভিন্ন দিকের অবস্থা বিশ্লেষণ করে তারা হয়তো নানা রকমের মন্তব্য করছে নানা সময়ে। এবার যেমন দেখা গেল যে তারা বাংলাদেশের নির্বাচন নিয়ে যে মন্তব্য করলো সেই মন্তব্যের অর্থ দাঁড়ায় আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের কথাই তারা ভাবছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র, সব নাগরিক অংশ নিতে পারেন এমন নির্বাচনী পরিবেশ গুরুত্বপূর্ণ। সব নাগরিক অংশগ্রহণ করতে পারেন এমন নির্বাচন মানে কি? মানেটা তো পরিষ্কার যে ইনক্লুসিভ নির্বাচন। সব নাগরিক মানেই হচ্ছে সব রাজনৈতিক দল, আর সব রাজনৈতিক দলের যে অংশগ্রহণ সম্ভব হচ্ছে না এটা তো জাতিসংঘ জানে, এবং জাতিসংঘই প্রথম দিকে প্রেসক্রিপশন দিয়েছিল যে ইনক্লুসিভ নির্বাচন মানে এটা না যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। সরকার ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা তারা তৈরি করবে, তারা ব্যাখ্যা করবে, সরকারের উপরে ছেড়ে দিয়েছিল। এক ধরনের সরকারের সঙ্গে আতাত করেছিল জাতিসংঘ। যদিও জাতিসংঘ সারা বিশ্বে একটা ঠুঠো জগন্নাথের মতো সংগঠনে পরিণত হয়েছে, বড় শক্তিগুলোর ইশারায় চলে, আমেরিকা সহ বড় শক্তিগুলো যেভাবে বলে সেভাবেই চলে, এখনও হয়তো সেভাবেই চলছে। যদি এখনও সেভাবেই চলে এই কথাটা ধরে নেওয়া যায়, মানে একটা অ্যাঙ্কার পয়েন্ট হিসেবে, তাহলে কি দাঁড়ায়? তাহলে কি এরকম দাঁড়ায় যে আমেরিকার সিগন্যাল পাল্টে গেছে? কিন্তু আমেরিকার বিভিন্ন সিগন্যাল দেখে তো মনে হচ্ছে না যে সিগন্যাল পাল্টেছে। গতকালকে ওয়াশিংটন পোস্টের একটি রিপোর্ট রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেখানে ওয়াশিংটন পোস্ট ওয়াশিংটন পোস্ট তারা বলার চেষ্টা করছে যে মানে আমেরিকা জামাতের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছে, জামাতের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে চাইছে, তার মানে জামাত ক্ষমতায় আসুক এটা তারা চাইছে। তাহলে তারা ইনক্লুসিভ নির্বাচনের ভাবনা ভাববে কেন? আর সেই ভাবনায় জাতিসংঘ প্রভাবিতই বা হবে কেন? কি বললেন এই উপমুখপাত্র, চলুন একটু জেনে দেখি। নির্বাচনে এমন পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। খুবই পরিষ্কার কথা, শুধুমাত্র তিনি আওয়ামী লীগের নামটা উচ্চারণ করেননি, বাকিটা সবই বলেছেন। কি বলছেন যে সব মানে লোক যেন প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারে। কিন্তু বর্তমান সময়ে কি আমরা এটা দেখছি না যে পূর্বের যে কোনো সময়ের মতোই ভিন্ন মতকে দমন করা কিংবা ভিন্ন মতকে প্রশ্রয় না দেওয়ার ব্যাপারগুলো চলছে, ভিন্ন মতকে সহ্য করা হচ্ছে না, ভিন্ন মত দিলেই সেটার উপরে মানে এক ধরনের খড়গ নেমে আসছে, এরকমটা অনেক ক্ষেত্রেই তো আমরা দেখছি, যেটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক ধারাবাহিকতায় আমরা বহু বছর ধরে দেখে আসছি, তার পরিবর্তন কিন্তু আমরা হতে দেখিনি। সেই ক্ষেত্রে সেই রকম অবস্থায় দাঁড়িয়ে জাতিসংঘ নতুন করে আবার বলবে যে সবার সহাবস্থান দরকার, সবার সমান অংশগ্রহণ দরকার, তাহলে এতদিন আপনারা কোথায় ছিলেন, সেটা তো একটা বড় প্রশ্ন। জাতিসংঘ দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতারেসের উপমুখপাত্র ফারহান হক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব। কি যে জনগণের পাশে দাঁড়িয়েছেন জাতিসংঘ মহাসচিব সেটা তো আমরা খুব ভালোভাবেই জানি, তিনি কতটা জনগণের পাশে দাঁড়াতে পারেন সেটাও জানি। বাংলাদেশে এসে রোহিঙ্গাদের নিয়ে নাটক মঞ্চস্থ করে তিনি চলে গেলেন, তারপরে কিন্তু রোহিঙ্গারা সেই সময় বলা হয়েছিল যে রোহিঙ্গারা তাদের যে পরবর্তী ঈদ, সেই পরবর্তী ঈদ তারা তাদের নিজের মাটিতে করবে। তারপরে একাধিক ঈদ চলে গেল, সেই পরবর্তী ঈদ আর এলো না এবং আসবেও না। জুলাই বিপ্লবের পর বাংলাদেশ এখন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। আপনি জানেন অন্তর্বর্তী সরকার বারোই ফেব্রুয়ারি পরবর্তী নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। জাতিসংঘ মহাসচিব এই নির্বাচনে এবং নির্বাচন পরবর্তী সময়ে গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতা বজায় রাখার বিষয়ে কোনো পরামর্শ দেবেন কি না, এমন প্রশ্ন তাকে করা হয়েছিল। জবাবে জাতিসংঘ মহাসচিব মহাসচিবের উপমুখপাত্র তিনি বলেছেন, অবশ্যই আমরা নির্বাচন আয়োজনকে উৎসাহিত করি। জাতিসংঘের পুরো ব্যবস্থায় আমরা এটি স্পষ্ট করে দিয়েছি যে নির্বাচনে এমন একটি পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ যেখানে সব ব্যক্তি নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেন এবং স্বাধীনভাবে ভিন্ন মত প্রকাশ করতে পারেন। এই মুখপাত্র কি তিনি জানেন বাংলাদেশে সেটা যেটা তিনি চাইছেন সেটা আছে কি নেই? খোঁজ নিয়েছেন যে বাংলাদেশে সব রাজনৈতিক মতাদর্শ ওপেনলি বলা যায় কিনা? এমনকি আগামীতে যে ভোট হচ্ছে সেই ভোট যে হ্যাঁ ভোট এবং না ভোট হচ্ছে সেখানে প্রকাশ্যে না ভোট দিব কিংবা না ভোটের ক্যাম্পেইন করব এরকমটা বলার অবস্থা, অবকাশ সেটা রয়েছে কিনা? সেই প্রশ্নটা এই কারণেই করছি যে গতকালকেই আমরা এই আলোচনাও করেছি যে না ভোটের ঘোষণা দেওয়ার কারণে জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার করা এবং তার দলকে নিষিদ্ধ করা, নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে পুরো নির্বাচনই ম্যাসাকার করে দেওয়ার হুমকি তো দেয়া হয়েছে এবং সেই দৃশ্য তো আমরা দেখেছি। সুতরাং এরকম পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে না যে সবার যে রাজনৈতিক মানে মতাদর্শ, সেই রাজনৈতিক মতাদর্শ ওপেনলি সে প্রকাশ করতে পারে কিংবা চর্চা করতে পারে কিংবা তার মতামত দিতে পারে। তাহলে জাতিসংঘ কি করবে? জাতিসংঘের আদৌ কি কিছু করার আছে? কিছুই করার নেই। জাতিসংঘ একটা নামমাত্র প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, এদের বিন্দুমাত্র কোনো ক্ষমতা নেই। এরা ক্ষমতাধরদের এক ধরনের ইশারাই চলে, ক্ষমতাধররা যেভাবে ইশারা করে সেভাবেই তারা চলে। আর এই ধরনের এই যে বিবৃতি, বক্তৃতা, এগুলো শুধুমাত্র তাদের রুটিন ওয়ার্ক ছাড়া আর কি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সমস্ত কিছু মিলিয়ে কি মনে হচ্ছে আপনাদের কাছে, কি হতে চলেছে আমাদের দেশে? আর হঠাৎ করেই সেনাপ্রধান কেন এই কথা বললো, কেন এই সিদ্ধান্ত নিতে গেল? দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্নভাবে আলোচনা করেছে, তো আপনারা এই বিষয়গুলো কেমন ভাবে দেখতেছেন? দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।